Hello everyone, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আর এখন বাজে বেলা এগারোটা, আর আমি চলে আসছি কিচেনে। আজকে শুক্রবার যেহেতু, সেহেতু শুক্রবারের আয়োজনে আজকে থাকছে শাহি পোলাও আর গরুর মাংস। আর আমি আমার শুক্রবারের ব্লগটা শুক্রবারে দিতে পারিনি, এজন্য অনেক দুঃখিত, কারণ শুক্রবারে ব্লগ মানে সারাদিন ভিডিও করে তারপর হচ্ছে আবার এডিট এডিট করে ভয়েস দিয়ে ওইটা আবার দেওয়া একটু টাফ হয়ে যায় আমার জন্য, তো এই জন্য আর দিতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে খুবই অল্প সময়ে রান্না করে নেব। তার জন্য হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিয়েছি প্রথমে পরিমাণ মতো, যেহেতু আমি দুই কেজি মাংস রান্না করব, তো দুই কেজি মাংসের জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর তেলে আমি কিছু গোটা গরম মশলা দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেরেস্তার কালার আসলে তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে ভালো মতো কষে নিয়েছি মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর হচ্ছে একে একে আমি সব গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করেছি। তো গুঁড়া মশলার ভিতরে সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি, দুই কেজি মাংসের জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু। আর তারপর মশলাটা খুব ভালো মতো কষে নিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে আমি সর্বপ্রথম মাংসটা সেদ্ধ করে নেব, তারপর হচ্ছে একটা পাতিলে ঢেলে মাংসটা কষিয়ে নেব। এভাবে রান্না করলে আমার সময়ও বাঁচে, গ্যাসও বাঁচে, সব দিকেই ভালো হয় আর তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা। আর এদিকে এসে দেখি যে আমার মেয়ে হাতে নেল পালিশ দিচ্ছে, তো আমি বললাম যে ওকে একটা চুলে একটা হোম রেমেডি করে আজকে চুলে লাগিয়ে দেবো, ওর খুব চুল পড়ছে। তো এখানে হচ্ছে আমি আদা কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, তারপর পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি আর হচ্ছে লেবু নিয়েছি। তো এটা আসলে পরিমাণটা আসলে ওইভাবে না, ওইভাবে আমি বলছি না, কারণ যার চুল যত বড় তার জন্য তত বেশি লাগবে। তো এই তো আমি সব কিছু পেস্ট করে এখানে রস করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত প্যারাশুট নারকেল তেলটাই ব্যবহার করি, তো আমি ওইটাই দিচ্ছি। তো এখানে কিন্তু অলিভ অয়েল দেওয়া যায়, বা মানে নারকেল তেলের পাশাপাশি অলিভ অয়েলও দেওয়া যায়, বা ক্যাস্টর অয়েল দেওয়া যায়। তো আমার বাসায় আসলে নারকেল তেলটাই ছিল, তাই জন্য আমি নারকেল তেলটাই দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ভালো করে স্ক্যাল্পে ওর মালিশ করে দিয়েছি, পুরো চুলেও মাখিয়ে দিয়েছি, আর যতটুকু বেঁচেছিল সেটুকু আমিও মাথায় দিয়ে নিয়েছি। তারপর আমি চলে আসছি এখানে প্রেশার কুকারে বাস মানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন হাওয়াটা ছাড়তে রেখেছি। আর এখানে হচ্ছে আমি পোলাওটা করে নিচ্ছি। তো আজকে করব শাহি পোলাও। তার জন্য আমি হাঁড়িতে রাইস কুকারে করব পোলাও যেহেতু, সেহেতু একবারে রাইস কুকারের হাঁড়িতেই কিন্তু আমি রান্নাটা মানে চাউলটা ভেজে নিচ্ছি। তো চাউলটা ভাজার জন্য আমি প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়েছি, তারপর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আমি চাউল দিয়েছি। চাউলটা একটুখানি নাড়াচাড়া করে তারপর একটু আদা রসুন বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটু শাহি জিরা দিয়েছি। আমি শাহি পোলাও এই জন্য বলছি যে এখানে আমি শাহি জিরা দিয়েছি, তো শাহি জিরা দিলে কিন্তু পোলাওয়ে একটা শাহি শাহি ফ্লেভার আসে। তারপর হচ্ছে আমি যতটুকু চাউল নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমি দুধ দিয়েছি এক কাপ আর পানি দিয়েছি চার কাপ। মানে আমি এখানে আড়াই পট চাউল নিয়েছিলাম, তো আড়াই পট চাউলের জন্য চার পট পানি দিয়েছি আর হাফ পট চাউলের জন্য আমি এক পট দুধ দিয়েছি। তো কথা বল রাইস কুকারে কিন্তু পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওয়ের আর কোনো ঝামেলা নেই, পোলাও কিন্তু রাইস কুকারে ওইটা নিজের মতোই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি মাংসটা প্রেশার কুকার থেকে নামিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখানে আলু এবং চুই ব্যবহার করেছি। তো গরুর মাংস কিন্তু চুই দিলে চুইটা খেতে কিন্তু মানে মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আর আমি যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি সবসময় যে কোনো মাংস, মুরগির মাংস হোক গরুর মাংস হোক, আমি কিন্তু আলুটা ব্যবহার করি, কারণ মাংসের আলু খেতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো এই তো মাংসটা কিন্তু কথা বলতে বলতে হয়ে গেল। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি দিয়েছি। আর এই তো দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু একটা স্পেশাল ভাজা গুঁড়া মশলা এখানে ইউজ করছি। তো এই মশলাটা আমি জিরা ভেজে নিয়ে জিরা ভেজে তারপর হচ্ছে গরম মশলা, গরম মশলার ভিতর হচ্ছে আপনার এলাইচি এবং ডালচিনি ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার ছেলেকে দুপুরে খাইয়ে দিলাম, আমাদের সবার খাওয়া শেষ। আপনাদের ভাইয়া রাত্রে বাসায় আসার সময় যে অনেকগুলো কুকিজ নিয়ে আসছে, বাসায় নাস্তা টাস্তা কোনো কিছুই ছিল না, তো সব কিছু নিয়ে আসছে। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য কিন্তু মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।